খুব মজা আলু পুরিটা।
হ্যাঁ,
এই কেমন লাগতেছে আপনাদের? কেমন বলেন তো ভাবি?
অনেক মজা ভাবি, সর্ষে বাটা আরো মজা।
কি সুন্দর মনোরম পরিবেশ, এখানে সামনে পুকুর, সরিষা ক্ষেত, টং, টঙের মধ্যে খাচ্ছি। পরিবেশটা খুবই ভালো, অস্বাস্থ্যকর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি।
বলি
তো আজকে দেখেই বুঝতে পারছেন কোথায় যাচ্ছি। তো আমার বোন, ছোট বোন পলি আমার গ্রামের বাড়িতে বেড়াতে এসেছে। আর আপনারা দেখেছেন আমি সবসময় ভ্যানে ঘুরতেই বেশি পছন্দ করি গ্রামে আসলে। তো আমরা আজকে বের হয়েছি কুশুরা বঙ্গবাজার যাব।
সায়ান, এরকম গ্রাম কখনো দেখছো তুমি?
তো সেখানে খুব সুন্দর ভালো পুরি পাওয়া যায়, তো আমরা সেখানে যাব, খাবো। তো সাথে আছে আমার ভাবিরা এবং আমার বোনের দুই বাচ্চা। আর এই তো কথা বলতে বলতে আমরা গন্তব্যস্থানে চলে আসলাম। আপনারা দেখতে থাকুন,
কি এটা? কি কি পুরি?
আলু
সরিষার আলু পুরি না? বাসি কিছু নাই তো না? কিন্তু সমস্যা হবে কি জানো, এই যে তেলে, তেলটা কি, হ্যাঁ পুরা তেল, হ্যাঁ তাজা তেল। এই যে কই ওই যে কালিক দেখা যায়, এটা কি? ওইটাই তো বলি। ও কোনটা? ও সরিষা বাটা দিয়া পুরি, সরিষা বাটা খায় নাকি?
আপনাকে টেস্ট করেন, ভালো লাগলে খাই।
তাই না? সরিষা বাটাতে বলে পুরি খায় বলি, আমরা তো শুনি নাই জীবনে।
পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর বেশি বেশি করে শেয়ার করবেন।
তাই তো কইতেছে, আমি তো শুনি নাই।
গ্রামের সৌন্দর্য খুবই ভালো লাগে সবারই। প্রাকৃতির আলাদা একটা সৌন্দর্য আছে, রূপ আছে, যেটা আমার খুব ভালো লাগে।
বাবা, তোমরা তো মনে হচ্ছে ফাইভ স্টার হোটেলে বসে গেছো, ফাইভ স্টার হোটেলে বসা হয়ে গেছে। আহ কি মনোরম পরিবেশ।
নেই কই মেহমানরা আগে নেই।
হ্যাঁ
নাও, খাই রাখো। নাও,
হ্যাঁ দেখো কেমন।
গরম যাই নাও।
দিব সর্ষে বাটা, দিব সর্ষে বাটা।
টিস্যু নাই, সর্ষে বাটা দিব, টিস্যু দিব না, টিস্যু নাই।
আমাদের খাও।
এটা কি সরিষা? বাবা, এটা জীবনে শুনি নাই।
সর্ষে দরকার নেই, তুমি এমনি খাও।
খাই,
হুম হুম
মজা, ঝাল,
ওরে বাবা, তো সময় লাগবে।
গরম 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 গরম, একটু ঠান্ডা হোক। হুম, এই কেমন লাগতেছে আপনাদের?
আলু পুরি হয়, আলু পুরি, আলু পুরি।
কেমন বলেন তো ভাবি?
অনেক মজা ভাবি, সর্ষে বাটা আরো মজা। আমার তো ঠান্ডা লাগছে।
হুম, এ মানে একটু আগে বললেন যে ইয়া অনেক মজা, টিটকারি মেরে, এখন আবার
না, সত্যি মজা বলছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা সত্যি ছিল, আপনি বুঝতে পারেননি।
তাই না? এটা সত্যি ডায়লগ ছিল। হ্যাঁ খান, খুব মজা আলু পুরিটা।
হ্যাঁ।
ভালো।
খাব না, খাও খাও, ঝাল বেশি আর কি। কেমন রয়েছে আয়ান? ভালো লাগছে? ওকে, আরেকটা খাও, আরেকটা খাও। আর দাও, আরো কটা দাও।
ভাজা হয় নাই।
ভাজা। কি সুন্দর মনোরম পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশে খাওয়া দাওয়া ভালোই চলে। এখানে সামনে পুকুর, সরিষা ক্ষেত, টং, টঙের মধ্যে খাচ্ছি। পরিবেশটা খুবই ভালো, অস্বাস্থ্যকর।
ওই যে মিজু আইছে খাইবেন নাকি? আমি আইছে ওই যে আমার বাইক নেওয়া আসছে খাইতে, খাই গেছে গা।
হ্যাঁ কি? হুম, না এমনি কিন্তু ভালোই মজা, না পুরিটা মজা আছে।
হ্যাঁ
এই আনিশা কোথায় যাও?
আর এই তো এখানে আমরা সবাই পুরিগুলো খেয়ে খুব পছন্দ করলাম, কারণ আমরা আগে কখনো এখানে খাইনি, শুধু শুনেছি।
ভ্যান লাগা তো
তো সবাই ভালো লাগছে তাই বারবার অর্ডার করলাম। প্লেট অনুযায়ী এখানে বিক্রি হয়,
হয়েছে। ভর্তাটা দেখেন।
বাসে তো আপনি বসে থেকে অনেকেই বাসে মটরটা নিয়ে যাবেন।
এক প্লেট দশটা থাকবে পঞ্চাশ টাকা। তো আমরা সেটা বারবার খেয়ে নিচ্ছি, খাচ্ছিলাম, অর্ডার করছিলাম।
হুম, না একটু একটু ঝাল না হলে তো ভালো লাগবে না।
আর এখানে পুরি খাওয়া শেষে আমরা বাড়িতে ফেরার সময় আরাফাতের বাড়িতে যাব, কারণ আরাফাতের বলল যে ওর মা নাকি চা বানাচ্ছে আমাদের জন্য, এখানে চা খাওয়া খাওয়া চলবে না।
হুম, এরা বাঁচতে চায় না বেশি দিন,
তো আমরা আবার এখান থেকে পুরি খেয়ে আরাফাতের বাড়িতে যাব, ওইখানে চা খাবো।
এই জন্য সমস্যা নাই, বুঝছো? এরা বাঁচতে চায় না বেশি দিন, এই জন্য সমস্যা নাই।
নিমকি নিলেও নিতে পারবেন,
গ্যাসের ট্যাবলেট অমিডন খাইবো।
না যাই যাই না বাবা, দাঁড়াও।
এটা আবার রেখে খাওয়া যাবে, এক সপ্তাহ রেখে খেতে পারবেন।
হ্যাঁ, এই যে ইয়া সরিষা বাটা,
না না, এই নিমকি
না না না, নিমকি অনেক ভালো, নরম,
ও না নিমকি খাওয়া যায়, হ্যাঁ সরিষা বাটা খাওয়া যাবে না, টাটকা টাটকা না।
খেয়ে দেখেন, সফট একদম নরম।
ও ঢাইকা রাখছেন না?
তেলের জিনিস আর কি সব।
এটা এখানে উঠান না পাতির মধ্যে। হুম, তারপরে ওখানে আবার তেল পড়বো, ওই তেলটা আবার এনে দিয়ে
আপনি কি এই তেলটা তারপর পান দিয়ে তারপরে ক্লিন করেন না?
এটা এটা কাজ আছে।
হ্যাঁ, পান দেন, আস্ত পান,
আচ্ছা,
আস্ত পান দেন না, কি দেন?
এটার মধ্যে আমি কিছুই দিই না, এটা হলো আপনার যে আমরা যে ময়দা মাখি ওটার মধ্যে আবার দিয়ে দিই।
না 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 না, খাবো না। না, ও তো একই তেল, বাজা তেল দেখছেন।
মানে আর আপনার যে বাসি তো হইলো না, বাসি হওয়ার আগে ওটা মানে মিক্স করা শেষ আছে না, যে তেলের মধ্যে আবার তেল কমলো আবার ঢালিয়ে দিলেন, তেল তো ওটা দীর্ঘায়িত হয়ে গেল, তাই না?
মিক্স করা আছে। হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা তেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
ওইটা তো আর হইতেছে না, যেটা তো ফালান যাইব না, বাংলাদেশে এটা সম্ভব।
হুম,
সিঙ্গারাও বানান, সিঙ্গারাও
উল্টে দেন। হ্যাঁ না না, আমি দুইটাই, দুই আইটেম।
এই জন্য ওদের জিনিস মজা হয়, বুঝছো?
পুরি বানাই কম, ঝামেলা অনেক, অনেক ঝামেলা। আমি যে কেক টেক সুন্দর সুন্দর পুরি বানাই, সব বানাই। এখানে তো আপনার, এখানে আবার একটা কথা, এখানে আপনাদের তো আবার
এক দেখো দেন।
পাতলা পাতলা করে খাই আমরা সবাই মিলে।
আমরা এখন চা খাইতে যাচ্ছি আরাফাতের বাড়িতে। আরাফাত, তোমাদের বাড়িতে চা খাবো না?
ভাবি শুটকি আছে, ভাবির আছে নাই না, ভাবি তো শুটকি খাই একলা, আমরা শুটকি খাই না তো।
চাপা শুটকি নাই? নাই নাই, চাপা শুটকি নাই আমরা শুটকি খাই না।
আমি শুটকি এগারোটার দিকে রান্না করলে সব রান্না করে শেষ দিন আমাকে না।
হুম,
আমরা বাড়ি রান্না শেষ করে তারপর যাবো।
আমরা এখন যাচ্ছি আরাফাতের বাড়িতে চা খেতে। কি সুন্দর গ্রাম, বিউটিফুল গ্রাম।
না না
তো ভ্যান থামিয়ে ভাবতেছি একটু ধনিয়া পাতা নিব।
ভাই যত ভাই করে মাটি দিয়ে
দেখি, ও
এই মামা আমি গেলাম গা।
দাদা।
দাও আমাদেরকে দাও। এগুলো কি হাইব্রিড নাকি?
হ্যাঁ
হাইব্রিড ধনিয়া পাতা না? এই পাতা দেখে বোঝা যায়।
গেলাম আছে তো
দেখি কেমন গ্রান,
গেরাল।
একটু দেখি। হুম, গ্রান আছে, দেশি জিনিস তো।
হ্যাঁ
দেন না আমাদেরকে চারাটি দিয়ে দেন।
ওই যে গামছা লাগে শুনবার।
ও আচ্ছা, জানি আসো।
এটি হলো আপনার গনা, এটি হলো আরো যাবে, ঠিক আছে? ওখানে এনে দিলে আপনি যদি এক আটি কম পড়ে, ওরা দশ আটির দাম কম দিব।
তাই না? হ্যাঁ তাই,
হ্যাঁ, কাছে সামনে কাছে।
হ্যাঁ, এই দেখবে মুখামে জায়গা ইয়ে আমাদের জায়গা
আল্লাহ।
এটা হলো হিসাব।
কয়টি
তিনটা দাও,
আচ্ছা তিনটাই দেখ, দাও তিনটাই দিতে চাইছে। কত কত দিব, কত দিব জিজ্ঞেস করো তো।
তিনটা দে, তিনটা দে। ও কয়টা দিব?
ওই কয়টা দিব?
দে দেন আমার, দে দেন।
এই না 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 না, ফ্রি নাই কেমনে না।
ও যেহেতু না করে আলাইছে আমরা নিম না, দে হোক আর কি।
এটা কার কার এগুলা?
এটা হলো আজি সাহেব মিরপুরে আহ গেলে
ও
জানি।
তো চাচা আমি আর একটু বকশিস দিয়ে তাহলে চলবে না, বুঝছো?
দেন বলছি।
ময়লা মধ্যে রেখো না, নিচে রেখো না, জুতাটা পাড়ায়।
আমি হাতে রাখি বাড়ি অন্তে পলিথিন দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ি থেকে পলিথিন নিব না।
এত বড় কেন? হাইব্রিড তো।
হ্যাঁ কিন্তু ঘ্রাণ খুব ঘ্রাণ আছে।
ওঠেন ওঠেন।
কি মজা লাগবো।
দিবার যাইছাল না।
হ্যাঁ মরিচ নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, সব নিয়ে নাও।
আপনার হলো একশো করে এক আর দশ আটি।
দাও তো ব্যাগটা দাও তো। চলো আমরা যাই এখন, চা চা খাবো। আরাফাতদের বাড়িতে যাচ্ছি। আসো। গলা এটা কি ঝুলাইছে না মা? নামাই ফেলো।
নামাজটা পড়ে নিয়ে গেলে ভাবি আরাফাত করতে নামাজটা পড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজটা পড়বো না, অজু আছে, নামাজ পড়ে তারপর চা খাবো না। কোন দিকে? এই যে এদিকে। বাবা ওদের আবার চুলাও দি বাইরে। এই শান্তি।